সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ একটা এক্সাইটিং ম্যাচ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব, যার একদিকে অংশগ্রহণ করবে বাংলাদেশের সে ঝিনাইদহ জেলার গুরু নামে খ্যাত গুরু আজিবার। গুরু আজিবারকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। অপরদিকে অংশগ্রহণ করবে কুষ্টিয়া জেলার টপ হিটার, কুষ্টিয়ার বিএম মিডিয়ার মহাপরিচালক, বিএম মিডিয়ার কর্ণধার মোহাম্মদ আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারী ভাইকে আসার জন্য অনুরোধ করছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুইটা ক্যারাম ক্যারাম জগতের নক্ষত্র। এখন আমি এই খেলাটি হবে এক গেমে ফাইনাল, যে জিতবে সে উইন, সে জিতে যাবে আর কি। এই খেলাটি টস পরিচালনা করার জন্য বাংলাদেশ ফেডারেশনের প্লেয়ার মোহাম্মদ আহমদ ভাইকে অনুরোধ জানাচ্ছি।
ভালোবাসা বাড়ি
টসের প্রস্তুতি আরিফ ব্যাপারী।
এখানে যান।
টসে উইন হলেন গুরু আজিবার। হিটের প্রস্তুতি, দেখা যাক তিনার হিটে কারিশমা দেখাতে পারেন কিনা। খুব সুন্দর একটা হিট করলেন গুরু আজিবার। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মেহেরপুর জেলা মুজিবনগর থানা বাগওয়ান ইউনিয়নের বাগওয়ান গ্রাম। বাংলাদেশের আনাচে কানাচে গ্রামগঞ্জে শহর বন্দরে অনেক প্রতিভাবান প্লেয়ার আছেন। যদি কোনো প্লেয়ার আমার মিডিয়াতে খেলতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলে Meherpur Carrom নামে সার্চ দিলে আমার মিডিয়ার চলে আসবে। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যদি কোনো ভাই খেলতে চান। দেখা যাক গুরু আজিবার এই হিটটা ফিনিশ করে দুইশো টাকার গিফট নিতে পারে কিনা, দেখা যাক।
আর মাত্র দুইটা গুটি, দেখা যাক খেলতে পারে কিনা। সুন্দর করে খেলে চলেছেন, আর একটা গুটি, আর একটা গুটি খেললেই সেই আকর্ষণীয় গিফট। সুন্দর সুন্দর
সুন্দর।
চোদ্দ পয়েন্ট নিলেন সেই গুরু আজিবার তিনার হিটে এবং দুশো টাকার গিফট হ্যাম্পার। প্রথম হিটে চোদ্দ নিয়ে গুরু আজিবার এগিয়ে ঝিনাইদহ জেলা এগিয়ে আছেন। দেখা যাক দ্বিতীয় হিটে আরিফ ব্যাপারী কি করতে পারেন।
দেখি লাভ আছে, ফোন না দিলে এখানে তো দাঁড়িয়ে।
খুব সুন্দর একটা হিট দেখলাম ভাইয়ের হাতে, দেখা যাক তিনিও চোদ্দ নিতে পারেন কিনা, পাল্টা জবাব দিতে পারেন কিনা, দেখা যাক।
সুন্দর সুন্দর সুন্দর, সাবাস।
সুন্দর সুন্দর সুন্দর। আরিফ ব্যাপারী কুষ্টিয়া বিএম মিডিয়ার কর্ণধর, ইউটিউবে বিএম মিডিয়ার নাম সার্চ দিলেই তিনার ছবি দেখতে পাবেন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, অবশ্যই আরিফ ব্যাপারীর পাশে থাকবেন, বিএম মিডিয়ার পাশে থাকবেন।
সাথে সাথে আপনারও প্রণাম করবেন, আমার আমার পাশে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ প্রবাসী ভাইদের, যেনারা অসংখ্য অক্লান্ত পরিশ্রম করার পরেও যে আমার মিডিয়াতে খেলা দেখেন। সুন্দর খেলে চলেছেন মিডিয়ার কর্ণধর আরিফ ভাই। এ ধরনের মিস আশা করে না দর্শক ভাইয়ের কাছ থেকে। তিনি বড় মাপের প্লেয়ার, নতুন বোর্ডে খেলছে, তাই একটু সমস্যা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ডানে বামে অনেক গুণী প্লেয়ার আছেন। আর ডানে আছেন কুষ্টিয়া জেলা টপ হিটার সে সোহাগ ভাই, ফেডারেশন প্লেয়ার হেমায়ত মোল্লা, ঢাকার ক্যারাম গুরু সেই কোচি ভাই। তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার মিডিয়াতে আমার মিডিয়াতে খেলতে আসার জন্য, আমার ডাকে আসার জন্য।
সুন্দর সুন্দর, অনেক সুন্দরভাবে খেলে চলেছেন সেই গুরু আজিবার। দেখা যাক আর মাত্র দুইটা গুটি, কারিশমা দেখাতে পারেন কিনা সেই গুরু আজিবার। সুন্দর একটা মার দিয়েছিলেন কিন্তু ব্যাড লাক হলো। আসলে ক্যারাম বোর্ড খেলা ভালো খেলতে হবে এবং ভাগ্য সহায়ক থাকতে হবে। অনেক সময় ভালো মারে গুটি যায় না, খারাপ মারে গুটি যায়। আর মাত্র দুইটা গুটি, দেখা যাক আরিফ ব্যাপারী কি করতে পারেন। সুন্দর, আর একটা গুটি বাকি।
সব সময় যায়,
সুন্দর সুন্দর সুন্দর, সাতটি পয়েন্ট সংগ্রহ করলেন সেই আরিফ ব্যাপারী। অপরদিকে গুরু আজিবার চোদ্দ। দ্বিতীয় হিট রানিং, তৃতীয় হিট রানিং। সুন্দর একটা হিট করলেন সেই গুরু আজিবার। গুরু আজিবার চোদ্দ, অপরদিকে আরিফ ব্যাপারী সাত। খুব সুন্দর করে খেলে চলেছেন গুরু আজিবার। দেখা যাক আবারও চোদ্দ নিতে পারেন কিনা। রেড খেলার চেষ্টা, রেড সুন্দরভাবে দিয়ে দিলেন কভারের পালা, সুন্দর করে কভারটিও দিয়ে দিলেন গুরু আজিবার। দেখা যাক হিট ফিনিশ করতে পারে কিনা। প্রথম হিটে তিনি চোদ্দ নিয়েছেন, এবারে কেউ চোদ্দ নেবেন, দেখা যাক। সুন্দর একটা কারিশমা দেখালেন সেই গুরু আজিবার।
নাজমুল ভাই চলে গেল বাড়ি।
চুটকি খেলার চেষ্টা, কিন্তু গুটিতে বেঁধে গেল। সুন্দর মেরেছিলেন কিন্তু ভাগ্য সহায়ক হলো না। দেখা যাক সে আরিফ ভাই কি করতে পারেন। এইটা খুব গুরুত্বপূর্ণ হিট, যেহেতু গুরু আজিবার রেডটা দিয়েছেন, অবশ্যই আরিফ ভাইকে এই হিটটি রুখে দেওয়া উচিত। সুন্দর করে খেলে চলেছেন সেই আরিফ ব্যাপারী। সুন্দর সুন্দর
সুন্দর সুন্দর, সাবাস প্লেয়ার। আসলে সুন্দর প্লেয়ার, সাবাস
সুন্দর, অনেক সুন্দর করে খেলে চলেছেন আরিফ ভাই। দেখা যাক, আর মাত্র তিনটা গুটি, আর মাত্র একটি গুটি।
সাবাস সাবাস প্লেয়ার।
সুন্দর সুন্দর, সাবাস। দুই পয়েন্ট, দুই আর সাথে নয় পয়েন্টে সেই আরিফ ব্যাপারী, অপরদিকে গুরু আজিবার চোদ্দ। সেই হিটের প্রস্তুতি, দেখা যাক আরিফ ভাই হিটে নিজেকে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারে।
সুন্দর
সুন্দর হিট করলেন সে আরিফ ভাই।
জানে গো,
শুধু হিট সুন্দর করলেই হবে না, পয়েন্ট নিতে হবে।
সুন্দর।
সুন্দর করে খেলছেন সেই আরিফ ব্যাপারী।
আরে সাবাস, মারো জানে গো।
খুব সুন্দর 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 একটা ম্যাচ দেখলাম আরিফ ব্যাপারীর হাতে। আরিফ ব্যাপারী নয়, অপরদিকে গুরু আজিবার চোদ্দ। দেখা যাক এই হিটে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে কিনা সেই আরিফ ব্যাপারী। হিট ফিনিশ করে সেই গিফট হ্যাম্পার জিতে নিতে পারেন কিনা দেখা যাক।
সুন্দর,
সুন্দর করে খেলে চলেছেন। আর মাত্র দুইটা গুটি, রেড খেলার চেষ্টা, দেখা যাক।
সাবাস সাবাস।
সুন্দর করে রেড খেললেন সেই আরিফ ব্যাপারী, কভারের পালা। সুন্দর করে কভার দিয়ে দিলেন। আর মাত্র একটি গুটি, একটি গুটি খেলতে পারলেই চোদ্দশো গিফট হ্যাম্পার।
দুই লিটার দুই লিটার আইসে।
সুন্দর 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 চোদ্দ পয়েন্ট নিয়ে সেই গিফট হ্যাম্পার জিতে নিলেন সেই আরিফ ব্যাপারী। চোদ্দ নয় তেইশ, অপরদিকে গুরু আজিবার চোদ্দ।
সেই হিটের প্রস্তুতি, হিট নিচ্ছেন সেই আরিফ ব্যাপারী, কুষ্টিয়া টপ হিটার। দর্শক আপনারা সবসময় একটা এক্সাইটিং ম্যাচ দেখতে চান, আজকে সেই এক্সাইটিং ম্যাচ ম্যাচ হচ্ছে বাইশ তেইশের লড়াই। দেখা যাক, সুন্দর একটি হিট করলেন সেই আরিফ ব্যাপারী।
সাবাস, মারো জালে।
এই হিটে খেয়াল রাখতে হবে, বাইশ তেইশের লড়াই, আরিফ ব্যাপারী তেইশ, অপরদিকে গুরু আজিবার বাইশ। বাইশ তেইশের হাড্ডাহাড্ডি ম্যাচ। রেড খেলার চেষ্টা, রেডটি খেলে দিলেন সুন্দর করে, কভারের পালা,
ভাই ভাই এইরকম
সুন্দর করে রেড কভার দিলেন সেই আরিফ ব্যাপারী, কুষ্টিয়া টপ হিটার, বিএম মিডিয়ার মালিক তিনি। দর্শক আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, Meherpur Carrom পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর খেলা যেন আপনাদের উপহার দিতে পারি।
না, আমার একটু জোরে শোনা।
যদি কোনো ভাই, কোনো প্রবাসী ভাই স্পন্সর করতে চান, অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনার পছন্দের প্লেয়ারের নাম বলে দিবেন, অবশ্যই সেই পছন্দের প্লেয়ারদের দিয়েই খেলানো হবে। সুন্দর করে খেলার চেষ্টা, কিন্তু গুটি পকেট থেকে ঘুরে এলো। দেখা যাক আরিফ ব্যাপারী কি করেন। তেইশ পয়েন্টে রেড খেলেছেন তিনি, একটা গুটি পাইলেই গেম। গুরু আজিবারকে মিস করলে হবে না। গুটি তোলার চেষ্টা, ব্যর্থ হলেন, গুটিটি ঠিক জায়গায় লাগাতে পারেননি। আর মাত্র তিনটি গুটি, তিনটা গুটি কিন্তু কঠিন আছে। দেখা যাক, খুব সুন্দর মার দিয়েছিলেন।
সব দিয়ে দিতে পারবে।
এটা ওঠে কালোটা বাড়ি মেরে মুখটা কেটে গুছান যায় সাদা।
দেখ, কালা লাগেও না, কালা লাগেও না,
পয়েন্ট পাইলে গেম, সেই চিন্তা ভাবনা করে গুরু আজিবারকে খেলতে হবে।
ভালো লাগছে দুইটা
বিট না থাকার কারণে গুটিটি ঘুরে গেল। দেখা যাক গুরু আজিবার কি করেন। বাইশ তেইশের লড়াই, অবশ্যই গুরু আজিবার চাইবেন এই হিটটি রুখে দিতে, কারণ এই হিটটি যদি আরিফ ব্যাপারী পয়েন্ট পেয়ে যায় গেম হয়ে যাবে।
সুন্দর করে মেরেছিলেন, ভাগ্য সহায়ক হলো না। সুন্দর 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 সুন্দর। লন্ডন প্রবাসী এম এ গাফফার, তিনি অনেক খুশি হবেন গুরু আজিবারের এই খেলা দেখে। তিনাকে অনেক ধন্যবাদ। বাইশ আর তিনে পঁচিশ, গুরু আজিবার, অপরদিকে আরিফ ব্যাপারী তেইশ। সেই হিটের প্রস্তুতি গুরু আজিবার, দেখা যাক তিনার হিটে তিনি গেম দিতে পারেন কিনা। সুন্দর একটা হিট করলেন সেই গুরু আজিবার। গুরু আজিবারের পয়েন্ট পঁচিশ, অপরদিকে আরিফ ব্যাপারীর পয়েন্ট তেইশ। সেই তেইশ পঁচিশের হাড্ডাহাড্ডি ম্যাচ। দর্শক আপনারা অবশ্যই খেলা দেখে আনন্দ পাবেন। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মেহেরপুর জেলা মুজিবনগর থানা বাগওয়ান ইউনিয়নের বাগওয়ান গ্রামে। যদি কোনো ব্যক্তি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার এই মিডিয়াতে খেলতে চান, অবশ্যই ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আমার মিডিয়াতে খেলার সুযোগ করে দেব। খুব সুন্দর করে খেলে চলেছেন সেই গুরু আজিবার, পঁচিশ পয়েন্টে আছেন। গুটি পকেটে লেগে উঠল।
দশ হাজার না, দশ হাজার
কত আসতে না।
সেই আরিফ ব্যাপারী মনে রাখতে হবে, পঁচিশ আর চারে চারটি গুটি পাইলেই কিন্তু গুরু আজিবার গেম দিয়ে দিবেন।
খেলতে।
গুরু আজিবার ব্যাড লাক, গুটিটি চুটকি মারার উদ্দেশ্যে তিনি গুটি টাচ দিলেন, কিন্তু দুর্ভাগ্য গুটিটি চুটকি মারার স্থানে চলে এসেছে। দেখা যাক সে জাদুকরি চুটকি গুরু আজিবার। সুন্দর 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 সুন্দর।
হ্যাঁ,
চোদ্দ পয়েন্ট নিয়ে গুরু আজিবার, নয় পয়েন্ট নিয়ে গুরু আজিবার পঁচিশে চৌত্রিশে পৌঁছে গেলেন, গেম দিয়ে দিলেন সেই গুরু আজিবার।
বাইরে গেল।
সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
আমি এদিক দিয়ে।